নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা যেটা আজ আলোচনা করব, IUI কখন করা যেতে পারে। আইইউআইয়ের জন্য প্রথমত যেটা দরকার, হাজব্যান্ডের স্পার্ম কাউন্ট খুব খারাপ হলে চলবে না, ভালো অথবা মাঝারি ধরনের খারাপ হওয়া হতে পারে। কারণ খুব খারাপ হলে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা যায় না, সেক্ষেত্রে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে আইভিএফ অথবা ডোনার স্পার্ম দিয়ে IUI করতে হবে। দু নম্বর, অন্তত একটা ফ্যালোপিয়ান টিউব খোলা থাকতে হবে। দুটো ফ্যালোপিয়ান টিউব যদি ব্লক থাকে তাহলে IUI করা যায় না। তিন নাম্বার, আইইউআইয়ের জন্য যেটা দরকার, ওয়াইফের ওভারি ঠিকমতো কাজ করছে কিনা, অর্থাৎ ওভুলেশন হচ্ছে কিনা। তাহলে যদি দেখা যায় ওভারি কাজ করা বন্ধ করে দিয়েছে, তাহলে কিন্তু IUI করা যায় না। IUI খুব ভালো কাজ করে যাদের ক্ষেত্রে সেক্সুয়াল প্রবলেম আছে, অর্থাৎ সহবাসে কোনো সমস্যা হচ্ছে, সেটা পুরুষ বা মহিলা যারই সমস্যা হোক না কেন। দু নম্বর, যদি দেখা যায় স্পার্ম কাউন্টে সামান্য ধরনের প্রবলেম আছে, সেক্ষেত্রে IUI ভালো কাজ করে। আর IUI সব থেকে ভালো কাজ করে যাদের আনএক্সপ্লেন ইনফার্টিলিটি আছে, অর্থাৎ সব ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফের সব রিপোর্ট ঠিক আছে, টিউব খোলা আছে, ওভারি ঠিক কাজ করছে, স্পার্ম ভালো আছে, তাদের ক্ষেত্রে IUI ভালো কাজ করে। কিন্তু মনে রাখতে হবে, ওভারঅল IUI এর সাকসেস রেট কিন্তু হচ্ছে টেন টু ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ একশো জন যদি IUI করেন তার মধ্যে দশ থেকে পনেরো জনের প্রেগনেন্সি আসতে পারে। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে দয়া করে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।